মার কলিজায় আঘাত দিলে আল্লাহর আরশ কাইপা যায়, জাইনা শুইনা সেই মায়েরে কেমনে আঘাত দাও রে ভাই। বাবার মতো এমন আপন জগতে কেউ হবে না, মইরা গেলে আফসোস করবা, বাইসা থাকতে চিনলা না। মার কলিজায় আঘাত দিলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহর আরশ কাইপা যায়, জাইনা শুইনা সেই মায়েরে কেমনে আঘাত দাও রে ভাই। বাবার মতো এমন আপন জগতে কেউ হবে না, বাবার মতো এমন আপন জগতে কেউ হবে না। মইরা গেলে আফসোস করবা, বাইসা থাকতে চিনলা না। মার কলিজায় আঘাত দিলে। মায়ের পায়ের নিচে জান্নাত, দয়াল নবীজির কথা, বউয়ের কথা সেই মায়েরে দিও না প্রাণে ব্যথা। মায়ের পায়ের নিচে জান্নাত, দয়াল নবীজির কথা, বউয়ের কথা সেই মায়েরে দিও না প্রাণে ব্যথা। বউয়ের কথা সেই মায়েরে দিও না প্রাণে ব্যথা। কই রুবেলে চিন্তা করে, কই রুবেলে চিন্তা করে, কই আনসারি চিন্তা করে, বউ গেলে বউ পাওয়া যায়, মা হারাইলে মায়ের আদর পাওয়া হবে ভীষণ দায়। মার কলিজায় আঘাত দিলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহর আরশ কাইপা যায়, জাইনা শুইনা সেই মায়েরে কেমনে আঘাত দাও রে ভাই। বাবার মতো এমন আপন জগতে কেউ হবে না, মইরা গেলে আফসোস করবা, বাইসা থাকতে চিনলা না। মার কলিজায় আঘাত দিলে। বউ একদিন হবে রে মা, মাথায় যদি খেলিত, পাও মুছাইয়া শাশুড়িরে সেবা যত্ন করিত। বউ একদিন হবে রে মা, মাথায় যদি খেলিত, পাও গুছাইয়া শাশুড়িরে সেবা যত্ন করিত। আল্লাহ তুমি স্বপ্ন ওদের, আল্লাহ তুমি স্বপ্নে ওদের বুঝার দাও গো ক্ষমতা।
আল্লাহ তুমি স্বপ্নে ওদের বুঝার দাও গো ক্ষমতা, বিবেকটাকে সঠিক করলে পাইবে জান্নাতের দেখা। মার কলিজায় আঘাত দিলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহর আরশ কাইপা যায়। জাইনা শুইনা সেই মায়েরে কেমনে আঘাত দাও রে ভাই। বাবার মতো এমন আপন জগতে কেউ হবে না। মইরা গেলে আফসোস করবা, বাইসা থাকতে চিনলা না। মার কলিজায় আঘাত দিলে। মায়ের পায়ের নিচে জান্নাত, দয়াল নবীজির কথা। মায়ের পায়ের নিচে জান্নাত, দয়াল নবীজির কথা। বউয়ের কথা সেই মায়েরে প্রাণে দিও না ব্যথা। কইরু বেলে চিন্তা করে বউ গেলে বউ পাওয়া যায়, মা হারাইলে মায়ের সন্ধান আদৌ পাওয়া ভীষণ দায়। মার কলিজায় আঘাত দিলে। মায়ের এই নাশিদটুকু পরিবেশন করলাম, চমৎকার একটি পরিবেশন, সকলে শোনার সর্বোচ্চ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।